দীর্ঘ ২৫ বছর ধরে এই দম্পতি নিঃস্বার্থভাবে ডুবন্ত মানুষের প্রাণ বাঁচিয়ে চলেছেন। না, কোনো অর্থের বিনিময়ে তারা এই কাজ করেন না, তারা এই কাজ মানবিকতার স্বার্থে করে থাকেন। আর এই কাজ কিন্তু এই দম্পতির প্যাশন কিংবা হবি নয়, তাদের ফুল টাইম জব। শুনে ভাবছেন নিশ্চয়ই এমনটা আবার হয় নাকি? আসলে পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদের কাছে টাকা পয়সা, সুখ শান্তি এসব আসলে ভীষণই তুচ্ছ। এমনই দুজন মানুষ হলেন সান্থাম্মা এবং শিবা। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে দুজন বাস্তবের সুপারহিরোর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। শিবা এবং তার স্ত্রী সান্থাম্মা হায়দ্রাবাদের বাসিন্দা। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদের অন্যতম দর্শনীয় স্থান হল হুসেইন সাগর লেক। এই লেকের খুব কাছেই শিবা এবং সান্থাম্মা বাস করেন। ইব্রাহিম কুতুব শাহ আলী 1562 সালে এই হুসেন সাগর লেকটি তৈরি করেছিলেন। বর্তমানে এই হুসেন সাগর লেকটি ৫.৫ বর্গ কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে অবস্থিত। হায়দ্রাবাদের অন্যতম দর্শনীয় স্থান হওয়ার দৌলতে এই লেকে সারা বছরই পর্যটকদের ভিড় লেগেই থাকে। যেখানে ভিড় বেশি হয় সেখানে এই দুর্ঘটনা ঘটারও সুযোগ বেশি থাকে। অত্যুৎসাহী পর্যটকরা নতুন জায়গায় ঘুরতে গেলে মাঝে মাঝেই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠেন, আর এর ফলস্বরূপ ঘটে যায় নানান দুর্ঘটনা। অনেকেই ছবি তোলার জন্যই হোক কিংবা বেখেয়াল বশতই হোক লেকের খুব কাছে চলে যান। এখানে বলে রাখা ভালো যে এই হুসেন সাগর লেকটি 32 মিটার গভীর, যা প্রায় 10 তলা বিল্ডিং এর সমান। লেকের ধারের জমি এমনিতেই পিচ্ছিল হয়, আর লেকের খুব কাছাকাছি যাওয়ার কারণে অনেক সময় পা হড়কে পর্যটকরা জলে পড়ে যান। স্বাভাবিকভাবেই বেশিরভাগ পর্যটকদের সাঁতারের কোনো প্রশিক্ষণ থাকে না, কিংবা থাকলেও এই সমস্ত গভীর জলাশয় অপটু সাঁতারুদের জন্য সুবিধাজনক নয়। কারণ সুইমিং পুলে সাঁতার কাটা এবং নদী কিংবা গভীর লেকে সাঁতার কাটা এক জিনিস নয়। আর একবার এই গভীর লেকে পড়ে গেলে বাঁচার সম্ভাবনা একদমই ক্ষীণ। এখানেই কাজ শুরু হয় সান্থাম্মা এবং শিবার। সান্থাম্মা এবং শিবা এই হুসেন সাগর লেকের ধারেই সকাল থেকে চক্কর দেওয়া শুরু করেন। লেকের মধ্যে কোনো ব্যক্তি পড়ে গেলেই সঙ্গে সঙ্গে জলে ঝাঁপ দেন শিবা এবং ডুবন্ত ব্যক্তিকে নতুন জীবন দান করেন। আজ অবধি 139 জন ডুবন্ত মানুষকে লেক থেকে তুলে এনে নতুন জীবন দান করেছেন সান্থাম্মা এবং শিবা। শুধু লেক থেকে তুলে এনেই তারা দায়িত্ব ঝেড়ে ফেলেন না, তাদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও করেন এই দম্পতি। ডুবন্ত ব্যক্তির অবস্থা গুরুতর হলে অ্যাম্বুলেন্সে করে তড়িঘড়ি তাদের নিকটবর্তী হাসপাতালে পৌঁছে দেন তারা। আবার অনেক সময় এমন ঘটনাও ঘটেছে যে আশেপাশে হয়তো শিবা এবং সান্থাম্মা নেই, অথচ কেউ ওই লেকে পড়ে গেছে। সেই সময় পরিচিত ব্যক্তিরা সময়ের অপচয় না করে সরাসরি যোগাযোগ করেছেন সান্থাম্মা এবং শিবাকে। খবর পেয়ে সেখানে পৌঁছে ডুবে যাওয়া ব্যক্তিকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন এই দম্পতি। আবার জলের গভীরে তলিয়ে যাওয়া মৃতদেহ উদ্ধারের কাজেও ডাক পড়ে সান্থাম্মা এবং শিবার। তারা আজ অব্দি 200টিরও বেশি মৃতদেহ উদ্ধার করেছেন ওই লেক থেকে। এই তো গেল সান্থাম্মা এবং শিবার কাজের কথা, কিন্তু এদের পেট চলে কিভাবে? এর সহজ উত্তর, দরিদ্রতাকে সঙ্গী করে। সান্থাম্মা এবং শিবা যাদের প্রাণ বাঁচান, তারা কিংবা তাদের পরিবারের লোকজন অনেক সময় বেশ কিছু টাকা পয়সা এদের হাতে দেন, কিন্তু এইভাবে তো আর সংসার চলে না। তাই কোনো কোনো দিন এই দম্পতির হয়তো ঠিক করে দুবেলা খাবারও জোটে না, কিন্তু তাতে সান্থাম্মা বা শিবার কোনো আক্ষেপ নেই। তারা অক্লান্ত এবং নিঃস্বার্থভাবে প্রত্যেক দিন এই রেস্কিউ অপারেশন চালিয়ে যান। এই কাজের পরিবর্তে তারা কারো কাছেই কোনো টাকা পয়সা দাবি করেন না। এই কাজ তারা কেন করেন, এই প্রশ্ন করা হলে শিবার সহজ উত্তর, একজন মানুষের কাছে যত টাকা আছে সেই দিয়ে সেই মানুষটা কতটা বড় মনের মানুষ সেটা বিচার করা যায় না। একজন মানুষ বড় হয় তার কর্মের জন্য, সে সমাজের জন্য কি করছে।
সে আর পাঁচজন মানুষের জন্য কি করছে, তা দিয়েই একমাত্র মনুষ্যত্ব বিচার করা সম্ভব। আর এই পৃথিবীতে যতদিন মনুষ্যত্ব বেঁচে আছে ততদিন ছোট কিংবা বড় কাজ বলে কিছু নেই। কাজ কাজই, এবং সেটা নিষ্ঠা এবং সততার সঙ্গেই করা উচিত। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় সান্থাম্মা এবং শিবাকে। আপনারা ভালো থাকুন এবং এভাবেই সমাজের জন্য নিঃস্বার্থভাবে কাজ করতে থাকুন।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।